হ্যাঁ, ভিডিও অন হয়ে গেছে। ও আপনারা ক্লিকও কইরা লাইছেন, তো কি লেগে জানি ক্লিক করছেন? ও how to মনোযোগ পড়ালেখায়, হ্যাঁ সেইসা। আচ্ছা, বিয়ার তুমি ক্ষমা করবেন সবাইকে। আসসালামু আলাইকুম, Stbd Education চ্যানেলের পক্ষ থেকে একটু দুষ্টুমি করলাম শুরুতে। ওকে, তো আজকের মূল টপিকটা কোনো পড়ালেখা নয়, কোনো টপিকও নয়। হ্যাঁ, টপিক টপিক টপিক, হ্যাঁ বিষয় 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 হচ্ছে পড়ালেখা মনোযোগ কিভাবে বসাবো, হয় না? এখন এই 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 কথাটার বহু সলিউশন আপনি ইউটিউব, ফেসবুক যার কাছে জিজ্ঞাসা করবেন সলিউশনের তো অভাব নাই। বলবে যাও পড়ালেখা করো, মনোযোগ বসাও, সুন্দর করে মোটিভেশন দেবে, অনেক অনেক কথা বলবে। এখন কথা হলো নিজেকে আগে বুঝতে হবে, নিজের ব্যক্তিত্বকে বুঝতে হবে। এখন একজন ব্যক্তি, দাদা আপনার মনে করেন বন্ধু ইংলিশ ভার্সনে পড়ে, আপনি বাংলা ভার্সনে পড়েন, তাকে ফলো করলে কি আপনার কি চলবে? কোনোদিনও চলবে না। আরে ভাই, নিজের ব্যক্তিত্বকে বুঝতে হবে, কারণ নিজের প্রতিটা ব্যক্তি নিজের একটা হিডেন ট্যালেন্ট থাকে। এই ট্যালেন্টটাকে কিভাবে আমরা উড়াই দিই জানেন? আল্লাহ আমার কোনো প্রতিভাই দেয় নাই, আরে আমার ভাগ্য। আচ্ছা, ভাগ্যর কথা যদি আপনারা বলেন, আচ্ছা ভাগ্য, নিজের ভাগ্য তো নিজেরই পাড়ায় ডলায় ফেলাই। কারণ আমরা এমন মানুষ, কি বলবো, ভাষা নাই বলার জন্য। আচ্ছা পড়া পড়া এই যে যে বই, আচ্ছা মেইন টপিকে আসি। হ্যাঁ, আপনারা বিরক্ত হবেন, বেশি কথা বললে আপনারা বিরক্ত হবেন। হ্যাঁ, সুন্দর করে আমি মূল টপিকের আপনাদের থিম, এখানে কোনো টপিক নাই যে মোটিভেশন ভিডিও দেখতে আসছেন, হ্যাঁ ক্লিক করছেন না, ওকে। এখন এই ভিডিওটা শেষে আপনি কি করবেন জানেন? হ্যাঁ আমি বলি কি করবেন, বা ভিডিওটা স্টপ করবেন, মোবাইলটা আল্লাহর রাস্তায় রাখবেন। হ্যাঁ, এই মোবাইল মোবাইল এই যে মোবাইল আর ব্যক্তির বিচ্ছেদ ঘটাইতে হইবে, ঠিক আছে? বিচ্ছেদ ঘটাইতে হবে। মোবাইলের ভিতরে মায়া, নারী বাড়ি যাই থাক না কেন, বিচ্ছেদ একটু ঘটাইতে হইবে। আবার আসবেন, সমস্যা নাই, একটু একটু দূরে থাকার চেষ্টা করতে হইবে। হ্যাঁ, এই যে যে বই আছে না, আপনি যেই বই আপনার ক্লাস, যে কোনো বই যেটা আপনার পড়ার উদ্দেশ্য, যেটা আপনার আপনার একটা গোলস থাকবে না, অবশ্যই একটা গোলস থাকবে। সো সে ওই গোলস প্রতিষ্ঠিত, ওই স্বপ্ন পূরণ করার জন্য যেসব বই পড়তে হবে সেসব বই পড়তে হবে। ওকে, তো মনে করেন এটা আপনার বই, এই বইটা এই যে রাখলেন, বইটা ধরেন আপনি, হ্যাঁ ভিডিও বাদ দেন, আমার ভিডিওটা পজ করে বইটা আনেন। বইটা ধরার পর আপনি করবেন কি জানেন, আমার ভিডিও দেখা বাদ দেন, এখান থেকে স্টপ করে দেন, যারা শুনবেন তো শুনে যান, না হলে বাদ। ওকে, ভিডিওটা স্টপ করে কি করবেন আমি বলতেছি, শুনে যান। ভিডিওটা স্টপ করে কি করবেন, মোবাইলটা রাখবেন, আল্লাহর রাস্তায় মোবাইল রাখবেন। মোবাইলে চার্জ নাই, চার্জ লাগাই, হ্যাঁ এই কথাটা, চার্জ অনেক কাছে চার্জ শেষ হয়ে যাবে, চার্জে লাগান ঠিক আছে, কিন্তু দ্বিতীয়বার চার্জ থেকে খুলে দেখবার আসবেন বা আমার চ্যানেলও আসবেন না, ঠিক আছে। ওকে, পড়াশোনার ব্যাপারটা আলাদা, কিন্তু আপনি মোবাইল এখন রাখবেন। ওকে, রাখার পর ওয়াশরুমে যাবেন, হ্যাঁ ওয়াশরুমে যাই উজু করবেন, বা উজুখানা থাকলে উজু করবেন, বা বেসিনে যেয়ে উজু করবেন, যেখানে একটা মানে উজু করার জায়গা আছে উজু করবেন, সুন্দর করে উজু করবেন। ওকে, যদি নামাজের কোনো সময় থাকে নামাজ পড়বেন, একটা মন ফ্রেশ। এই যে নামাজ একটা মাধ্যম যেটা মনকে ফ্রেশ করে তোলে, ঠিক আছে? এই যে নামাজ পড়ার পর মন ফ্রেশ, পাঁচটা মিনিট মোবাইলটা দেখি তারপরে পড়তে বসবো, কোনোদিনও সম্ভব না, কোনোদিনও সম্ভব না। মন ভার হয়ে যায়, মাথা ভার হয়ে যায়, এই ভারের কারণে পড়ালেখায় একদম মন কখনোই বসবে না। আপনি যে অজু করার পর বা নামাজ পড়ার পর যদি হয় আপনি বই আসবেন, বই আইসা আপনি ভাববেন যে এই যে এতগুলো পেজ কখন পড়বো, কখন পড়বো, আচ্ছা একটু পরে পড়ি, কখনো বাবা যাবে না। এই কথাটা যে ভাবে সে এক নম্বর বোকা। আমি বোকা ছাড়া কেউ বলবো না। সে যদি আমার থেকে বড় হয় আমি সুন্দর ভাষায় বলবো যে আপনি বোকা, ঠিক আছে? আর ফুল ওকে ওকে এই বই খুলবেন, খোলার পর অনেকের আছে, আমার একটা বাজে অভ্যাস কি, বই পড়লে দাগায় পড়া, তো এখানে তো ছিঁড়ে ফেলাই, সেটা আমার একটা বাজে অভ্যাস যেটা আমি স্বীকার করছি। ওকে, বই পড়ার নিয়ম হচ্ছে মাইন্ডকে সেট করতে হবে আজকে কোন সাবজেক্ট পড়ছি, হুম, এবং ভাবনা, যাদের স্মৃতিশক্তি প্রখর তাদের বিষয়টা আলাদা, যারা ভাবতে জানে অর্থাৎ দূরদর্শী, ভাবতে জানে, দূরদর্শী মানে কি বলতে কি বোঝায় বুঝতে পারছেন? দূরদর্শী বলতে কি যারা ভবিষ্যতে ভাবতে পারে যে আমি এই হবো সেই হবো, না অনেকে আছে সবাই ভাবতে পারে, আমি বুঝছি, আর আপনিও ভাবতে পারেন ওই হিসেবে। তাহলে কি আপনার মতো কি শুয়ে খাটে বসে শুয়ে আমি বড় হয়ে ম্যাজিস্ট্রেট হব, বড় হয়ে ডাক্তার হব, বড় হয়ে ইঞ্জিনিয়ারিং হব? আচ্ছা দাদা, আপনার কোন দাদা, আপনার কোন দাদা এসে আপনাকে মানে ডিগ্রি পাশ করিয়ে দিবে যে আপনি এই হবেন সেই হবেন? যোগ্যতার একটা ব্যাপার স্যাপার আছে না? ও যোগ্যতা, ও আপনি ভাবতেছেন যোগ্যতা, আমি তো ঘুমাইলাম একটু জানো, উঠে পড়ে যোগ্যতা দুই এক মিনিট প্র্যাকটিস করলে হয়ে যাবে। আচ্ছা, যারা যারা প্রতিষ্ঠিত হয়েছে তাদের পিছনের ইতিহাস জানেন? যা জিজ্ঞাসা করেন, হ্যাঁ জিজ্ঞাসা করেন যে ভাই আপনার পরিশ্রমের উদ্যমটা আমাদের একটু বলেন। একটা ব্যক্তি একটা ব্যক্তি কখনো তার খারাপ পরিস্থিতির কথা কখনোই বলে না। হ্যাঁ, আর যে সফলতা হয়েছে তাকে যদি জিজ্ঞাসা করেন সে বলবে অনেক পরিশ্রম করছে, এই করছে, তার ভিতরে একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছে, সেই সম্মুখীন বিস্তারিত টোটালভাবে কখনোই বলবে না। সাফারিং করতে হলে জীবনের অনেক ভুল হইবে এবং ভুলের মধ্যে দিয়ে সত্যকে খুঁজতে হইবে। হ্যাঁ, ভুলের মধ্যে দিয়ে সত্যকে খুঁজতে হবে, এই কথাটা কিন্তু বলতে কে জানেন? এই কথাটা বলছে কাজী নজরুল ইসলাম, আবার অন্যান্য কবিরাও বলছে, সেটা আমার সঠিকভাবে মনে নাই। সক্রেটিস চিনেন? ঐতিহাসিক সক্রেটিস, উইকিপিডিয়াতে যা সার্চ করতে পারেন বা গুগলে যা সার্চ করবেন সক্রেটিস কেন, ওকে, তার একটা কথা ছিল যে নিজেকে চেনো, নিজেকে জানো, অর্থাৎ নিজের সত্যকে চিনো, যেটা কাজী নজরুল ইসলামও বলা বলেছেন। হ্যাঁ, নিজেকে চিনতে হলে নিজের সত্যকে চিনতে হবে আগে, এটা হলো এক। নিজেকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, বিনয় করবেন না, বিনয় করবেন না যে আমার ভিডিও দেখে হাসাহাসি করছেন, এই করছেন সেই করছেন, বিনয় করা যাবে না। বা অন্যান্য ভিডিও দেখে হাসাহাসি করছেন, এই করছেন সেই করছেন, বিষয়টা কি বুঝতে পারছি? বিনয় বলতে কি বোঝাচ্ছে বুঝছেন? হাসি ঠাট্টা, যে বন্ধু দেখেন বিনয় বলতে একটা জিনিস যেটা আমি সাফার করি, কলেজে যাব, আমি যদি বই নিয়ে বসি, হ্যাঁ মনে করেন বই নিয়ে বসলে পড়লাম, পাঁচটা বন্ধুর থেকে দুইটা না তিনটা বন্ধু এসে বলবে আরে পড়তে বইছে, এর বিরিয়ানিতে প্লাস পাইবে, আরে ভাই ভাই আমাকে একটু সাজেশন দিও, কি পড়তেছো একটু বলো না, এ বাবারে দিন ভরে বই পড়ে। এগুলা ব্রেইনে আসলেও না না শোনার মতো ভান করে থাকবেন, কারণ এগুলো ডিমোটিভেশন, এক প্রকার ডিমোটিভেশন। এগুলা এগুলো থেকে দূরে সরে আসতে হবে, নিজেকে বাঁচাতে হবে, হ্যাঁ নিজেকে বাঁচাতে হবে, সব সময় যুদ্ধ করতে হবে। ওকে, এখন বই যেটা বলতেছিলাম মনোযোগ, আমি আর কোনো কথা বলবো না, ঠিক আছে। এখন আমি যাই বললাম যে আমার ভিডিও আমার চ্যানেল দ্বিতীয়বার আর আসবে না, ঠিক আছে, যে আমার পছন্দ হোক আর না হোক, যে আমার কথা গলা শুনতেছেন, যদি মাথার ভিতরে যদি দুইটা থাকে আমার ভিডিও আপনার দেখার কোনো প্রয়োজন নাই, আপনি বই পড়বেন, হুম যেটা বই না বুঝবেন। ওকে, যাদের আমি একটা নেশার কথা বলি, ওকে নেশা বলতে খারাপ বাজের কথা বলছি, তাদের মোবাইল নেশা। ওকে, মোবাইলের নেশা আছে কি, পড়তে বসলাম মোবাইল ছাড়া, হ্যাঁ একটা জিনিস অক্ষর আমি বুঝলাম না, সেটা আমার এখন মোবাইল থেকে জানতে হবে, প্রয়োজন ইউটিউব বা গুগল যেখানেই হোক না কেন, হ্যাঁ বা মেসেঞ্জারে কোনো টিচারের কাছে বা কল করে আপনি মোবাইলটা নেবেন, সুন্দর করে কোথাও ফেসবুকে ঢুকবেন না বলেও মানুষের একটা বাজে যে এই মেসেজ দিচ্ছে কেন একটু দেখি না, হ্যাঁ দুইটা মিনিট কথা বলি, হ্যাঁ ফেসবুকে একটা রিলস দেখি না, একটা ভিডিও দেখি, বাজে লক্ষণ, পুরা একদম বরবাদ করে দেবে জীবনের জীবনের ঘাটতিটা আপনি এখান থেকে শুরু করছেন। যত সময় নষ্ট করবেন তত নিজের বিপদ নিজে ডাকছেন, কিন্তু নিজে না বুঝবেন না, তখন তো বুঝবেন না, আয়াস আরামে উড়ে যাবেন গা একদম। এই যে এই যে বই, হ্যাঁ বই বুঝবেন না তো আপনি সুন্দর করে সার্চ করবেন, জানবেন। যদি নিজের কাছে বিশ্বাস, এই যে সক্রেটিস বলছে না নিজেকে চিনো, নিজেকে চিনতে হবে, জানতে হবে, তবেই তো আপনি পড়তে পারবেন। হ্যাঁ, আর যদি নিজের কাছে বিশ্বাস বেশি একটা না হয়, পড়ার সময় সুন্দর করে নোট করে রাখবেন, ক্লাস শিক্ষকের যায় কাছে বুঝিয়ে দেবেন। হ্যাঁ, ভালো একজন শিক্ষকের কাছে যাবেন, সব বুঝাই দেবে। বই পড়তে বইয়ের সাথে খুনসুটি করতে হবে, প্রেয়সী যেতে হবে, বইয়ের সাথে বইয়ের প্রেমে ডুবতে হবে। ওকে, প্রেম শুধু কি নারী প্রেম হতে হবে না, বইয়ের সম্বন্ধে যে বই, যে কোনো বই হোক না কেন, বইয়ের একটা মৌলিক জিনিস থাকে, হুম আবার বেসিক, যেটা বেসিক বলে, যেটা ম্যাথ গণিত করার সময় বেসিকটা কিন্তু, বেসিক ছাড়া কিন্তু গণিত করা যায় না, করা যায় না। তেমন এই যে যে এগুলো মুখী মুখস্থ, হুম মুখস্থ করে কয়দিন পারবেন, এগুলো কিন্তু বেসিক আছে, হ্যাঁ বেসিক আছে না। এনে যদি আপনি বলেন যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়ে স্বাধীন হয়েছে, এখন স্বাধীন করছে কে? স্বাধীন করছে শেখ মুজিবুর রহমান, স্বাধীনতা ঘোষণা করছে ছাব্বিশে মার্চে উনিশশো একাত্তর সালে। ওকে, যুদ্ধ তো হচ্ছে পরে, তাই না? ওকে, এখন এটার বেসিক বলতে কি বোঝাবে? এখন এটার বেসিক বলতে বোঝাবে প্রসেসিং। উনিশশো বাহান্ন সালতে যে প্রসেসিং হয়ে আসছে সেই ইতিহাস জানতে হবে, এটা হলো বেসিক। হুম এবার এর থেকে আরেকটা বেসিক হচ্ছে এদের সাথে যারা সম্পর্কিত রিলেটিভ ব্যক্তিগণ, যেমন আছে বা আছে কে, শেরে বাংলা একে ফজলুল হক, শেখ মুজিবুর রহমান, এদের জন্মসাল, মৃত্যুসাল, কোথায় কি করেছেন, এগুলা কিন্তু এ মানুষ ভাবে কি, এখানে একটা পয়েন্ট বলি, আরে এগুলো জানি কি হবে, আরে দৌড়ো, এ এটা তো দুইবার দেখলে মুখস্থ হয়ে যাবে, জন্মসাল আর মৃত্যুসাল, এর নাম কি, এ শেষ শেষ। এইসব কোনো বিষয় না। আসলে প্রতিটা জিনিস একদম আমার মৌলিক, যেটা আমার একটা প্রবাদ আছে, আমি নিজেই যেটা আমার, আমি কিন্তু আমি কিন্তু একজন লেখক ছোটোখাটো লিখেছি, নিজের বইতে লিখেছি, লিখো তোমার মনোভাবে মনের কথা, নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে জানতে হবে বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিস, অর্থাৎ নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিস জানতে হবে। অপ্রয়োজনীয় জিনিস যেমন যে এখন আমার প্রয়োজন নাই, এই যে মনে করেন আমি ক্লাস নাইনে পড়ি, আমি জানি যে ক্লাস মানে নাইনে টেনে বা টেন আর নাইন তো একই, যে কলেজে যাওয়ার পর আমার এই বিষয় পড়াশোনা জানতে হইতে পারে। যদি গোলস থাকে, নিজের একটা গোল থাকলে তো অবশ্যই তবে, না হলে বন্ধু বান্ধব আড্ডা দিয়ে সময় নষ্ট। গোল থাকলে ওই যে বেসিকগুলো জানতে হবে, যে শেখ মুজিবুর রহমানের জন্ম কত সালে, মৃত্যু কত সালে, তার কৃতিত্ব কি, সে কয়বার কেমনে কি জেলে গিয়েছেন, কেমনে কি করছেন, বাংলাদেশের জন্য তার আত্মত্যাগ আত্মসংযম কত কি করেছেন, হ্যাঁ এইসব জিনিস। শেরে বাংলা একে ফজলুল হক, তারপর আছে শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সে তার কিন্তু অবদান বেশি ছিল, হ্যাঁ সে কিন্তু মানে ই ছিল। তারপর আছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারাও কিন্তু রিলেটিভ একদম বাংলাদেশ, যেই স্বাধীন বাংলাদেশ তৈরি হইতে কাদের কাদেরই আছে। এটা যা আপনাদের থিম বললাম, যে বলবেন যে আমি ইতিহাসের স্টুডেন্ট, যদি ইতিহাসই বলতাছি না, এটা সায়েন্সের যে প্রযোজ্য, যে কোনো গ্রুপ হোক না কেন প্রযোজ্য, আপনার গ্রুপের জিনিস আপনি এইভাবেই বিবেচনা করবেন বেসিক জিনিসটা। আপনি আমি শুধু জাস্ট আপনাদের জাস্টিফাই করলাম যে বেসিক জিনিসটা, যে উনিশশো একাত্তর সালের যুদ্ধ সম্পর্কে পড়বো, তো এটার বেসিক হচ্ছে পেছনের ইতিহাসের এই সম্পর্কগুলো। সো আপনি যদি গণিত বা করতে যান, হায়ার ম্যাথ হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, তো আপনি যদি বায়োলজিতে কোনো একটা মনে করেন বায়োলজিতে কার ডাটা পড়বো, একটা পড়বো যেটা যারা পড়েন তারা বোঝেন, কার ডাটা পড়বো সম্পর্কে ডিরেক্ট যদি সৃজনশীল এসে এসে পড়েন মুখস্থ করে যান, আপনি কি বুঝবেন না? এটার বেসিক জানতে হবে, হ্যাঁ ওকে, এটার বেসিক জানতে হবে, প্রতিটা জিনিসের বেসিক জানতে হবে। এই যে আমরা তো জানি মুখে মুখে শুনি উনিশশো একাত্তর সালে ওই হয়েছে, এই করছে, সে করছে, আমরা কি করি জানেন, ডিরেক্ট যাই গাইড খুল মুখস্থ করে লাই, স্যারে কোনটা কোনটা দাগাইছে দেখতো, এই না বই পড়ি না, বেসিক জানি না, জাস্ট মুখস্থ করি যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পাই আমরা কত ছাব্বিশ তারিখে মার্চ মাসে, হ্যাঁ শেষ। তো এটার পিছনে ইতিহাস জানেন। আর যদি বই পড়তাম তাহলে কেমন জানতাম জানেন, উনিশশো বায়ান্ন সালের প্রসেসিং থেকে উনিশশো চুয়ান্ন, ছাপ্পান্ন, বাষট্টি, ছেষট্টি, ছয় দফা গণ অভ্যুত্থান, ধীরে ধীরে এবং সত্তর সালের নির্বাচন কীভাবে হয়েছে, এটাতে আত্মত্যাগ হয়েছে অনেক বাঙালির জীবন প্রাণ, ওই যে উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে প্রাণ দিছে, এইসব বিষয়বস্তু এগুলো মুখে কিছু কিছু শোনা, কিন্তু এগুলো তারিখ, নির্দিষ্ট সময়, এইসব জিনিস জানার জন্য কি বই পড়তে হবে। এই জন্য পড়ার জন্য এখন যে বলবেন যে ভাই তাহলে আপনি যেটা প্যাক প্যাক করতেছেন, বক বক করতেছেন, মনোযোগ কেমন বসাবো সেটাই তো কইলেন না। আসলে ভাই সমস্যা হলো আপনার মনোযোগের কথা, এটার ভিতরে আপনি খুঁজে পাবেন। বইটা ধরেন, আমার ভিডিওটা বাদ দেন, ঠিক আছে, হ্যাঁ লাইক সাবস্ক্রাইব আপনার করতে হইবে না, আপনি যান অজু কইরা নামাজ পড়ে পড়তে বসেন যদি নামাজের ওয়াক্ত থাকে। আমি বেশি কথা বলবো না, হ্যাঁ বেশি কথা বললে একটা ব্যক্তি যত বেশি কথা বলবে তত বাচাল বলে বিবেচিত হবে। স্বাভাবিক, সব কিছু স্বাভাবিক। সমাজের সাথে আমার আরও কিছু জিনিস মানিয়ে নিতে হয়। হ্যাঁ, আমি যে পবিত্র পাক পবিত্র তা তো আমি বলতেছি না, আমিও একজন গুণাগার, অবশ্যই আমার জীবনে অনেক ভুল আছে, ভুল আছে না, তবে ভুলের মধ্যে দিয়ে যে সত্যকে পাওয়া যায় সেটা আমিও বিশ্বাস করি, আর আপনাকেও বিশ্বাস করতে হবেই হবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনি যে কোনো গ্রুপের হোক হন না কেন। ভিডিওটা বারো মিনিটের হয়ে গেছে, দুঃখিত, অনেকক্ষণ কথা বললাম। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো ভুলভাল কিছু বললে ক্ষমা করবেন। এসটিবিডি চ্যানেল এডুকেশন পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এটা তো স্বাগতম শুরুতে জানাই না, শেষে জানাই বিদায় বিদায়। ওকে, তাহলে আসি, আসসালামু আলাইকুম।